বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমি চ্যানেল থেকেই আজকে তোমাদেরকে আজকে এই ভিডিও দিয়েছি। আমরা গাছ যারা গাছপ্রেমী মানুষ তারা কিন্তু গাছ নানা রকম সংগ্রহ করতে ভালোবাসি যেখান থেকে পারি। তো আমি এই প্রথম ফার্স্ট টাইম আমি অনলাইন থেকে গাছ কিনেছি এবং যেখান থেকে কিনেছি ফ্লিপকার্ট ছিল, কিন্তু একটা ভালো জায়গা থেকে কিনেছি। কিন্তু বন্ধুরা, এত আমাকে ঠকাতে পারে এরা, আমি তো ভাবতেও পারিনি। মানে সম্পূর্ণটা আমি ঠকে গেছি। বাজার থেকে কিনি, অনেকবার গাছ কিনেছি অ্যাডেনিয়াম গাছ। তো এই অ্যাডেনিয়াম গাছ আমি অর্ডার দিয়েছিলাম একশো পঞ্চান্ন, একশো ছেচল্লিশ এরকম। তো আমাকে যেরকম দেখিয়েছিল সাইজটা, সে যত ছোটো সাইজ হোক, আমি ভেবেইছিলাম গাছগুলো ছোটো হবে, কিন্তু গ্রিন প্যাকেট বলেছিল, কিছুই সেগুলো দেয়নি। তোমরা দেখতেই পাচ্ছ একটা বিশাল বড় লম্বা প্যাকেট দিয়েছে, একটা হাত যতটা হয় তার থেকেও বড়, যেন মনে হবে বিশাল গাছটা কিছু, কিন্তু অতি বাজে, অতি বাজে গাছটা এসেছে। তোমরা দেখলে অবাক হয়ে যাবে। গাছটা গর্তের মধ্যে দেখো, তোমরা দেখতে পাচ্ছ এত বাজে। বাইরের প্যাকেটিং প্যাকেজিংটা ভালো, ভিতরের প্যাকেজিং বলে কিচ্ছু নেই। গাছ মানে ঠোকা খেতে খেতে এসেছে, পুরো তার শিকড়ও নেই, কিছু নেই। একটা ছোট্ট দুই ইঞ্চির ডাল, শুধু সরু একটা, যেটা কাঁটাদড়ি বলে সেরকম একটা সরু, সেই কাঁটাদড়ির মতন দুই ইঞ্চির একটা ডাল, সে ঘষা লেগে এ করে দেখো, তোমরা দেখলে অবাক হয়ে যাবে বন্ধুরা। বাইরের এই এই এইগুলো ঠিক আছে, বাইরে নিয়ে আমি কী করব, ভালো প্যাকেজিং না, গাছটা বড় না, একশো পঞ্চান্ন টাকার গাছ আমি দুটো দিয়েছিলাম অর্ডার। বন্ধুরা, এই গাছটা তোমরা দেখছো, এটা গাছ না আছে পাতা না আছে কিছু, দুই ইঞ্চির একটা কাঁটাদড়ির সমান একটা গাছ। আমরা আমি তোমাদেরকেও সাবধান করে দিচ্ছি যে তোমরা কখনো এইভাবে এখান থেকে গাছ কিনো না বন্ধুরা, দেখে শুনে গাছ নেওয়াই ভালো। আমি এর আগে অনেক অ্যাডেনিয়াম কিনেছি, দেখে শুনে কিনেছি, আমি ঠকিনি, কিন্তু একই ঠকা, এই এরকমভাবে ঠকানোর ব্যবসা করে এরা। মানে সত্যি আমার প্রচণ্ড মন খারাপ হয়ে গেছে দেখে, যে টাকাটা তো গেলই জল। আর আর কালকে গাছটা এসেছে, আজকে গিয়ে দেখি একটা যে পাতা দেখছো সে পাতাটাও হলুদ হয়ে পড়ে গেছে, একে বাঁচানো তো যাবেই না, পুরো নষ্ট। আসি বন্ধুরা।